আকাশবাণী খবর পড়ছি চঞ্চল ভট্টাচার্য। প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী আজ G20 শীর্ষ সম্মেলনে অংশগ্রহণের জন্য দক্ষিণ আফ্রিকার জোহানেসবার্গ যাবেন। দিল্লির লালকেল্লা এলাকায় বিস্ফোরণের ঘটনায় NIA আরও চারজনকে গ্রেপ্তার করেছে। সুপ্রিম কোর্ট জানিয়েছে, রাষ্ট্রপতি ও রাজ্যপালের বিল অনুমোদনের বিষয়ে আদালত কোনো সময়সীমা বেঁধে দিতে পারে না। জেডিইউ নেতা নীতিশ কুমার দশমবারের জন্য বিহারের মুখ্যমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেছেন। গোয়ায় ৫৬তম আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব শুরু হয়েছে। ৮১টি দেশের ২৪০টি সিনেমা এই উৎসবে দেখানো হবে। আসছি বিস্তারিত খবরে। G20 শীর্ষ সম্মেলনে অংশগ্রহণের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ জোহানেসবার্গ যাবেন। এটি তার চতুর্থ দক্ষিণ আফ্রিকা সফর। এই নিয়ে পরপর চারবার দক্ষিণী বিশ্বের কোনো দেশে G20 শিখর সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। প্রধানমন্ত্রী সম্মেলনের ফাঁকে ব্রাজিল ও দক্ষিণ আফ্রিকার নেতৃবৃন্দের সঙ্গে বৈঠক করবেন। G20 সম্মেলনের তিনটি অধিবেশনে তাঁর ভাষণ দেওয়ার কথা। দক্ষিণ আফ্রিকায় নিযুক্ত ভারতের হাইকমিশনার প্রভাত কুমার জানিয়েছেন, এই সম্মেলন দক্ষিণ আফ্রিকার সঙ্গে ভারতের দ্বিপাক্ষিক সম্পর্ককে আরও শক্তিশালী করবে।
It's a great opportunity to not only for the G20 but also for bilateral relations. The coming of Prime Minister to South Africa, and this is the culmination of 20 years of one round of the G20. So this is an excellent opportunity for us, for India, and people are looking forward for Prime Minister coming here.
দিল্লির লালকেল্লা এলাকায় সন্ত্রাসবাদী হামলার ঘটনায় জড়িত আরও চারজন প্রধান অভিযুক্তকে জাতীয় তদন্তকারী সংস্থা NIA গ্রেপ্তার করেছে। এই ঘটনায় মোট গ্রেপ্তারের সংখ্যা বেড়ে ৬ হল। NIA এক বিবৃতিতে জানিয়েছে, দিল্লির একটি আদালতের নির্দেশের ভিত্তিতে জম্মু কাশ্মীরের শ্রীনগর থেকে এই চারজন অভিযুক্তকে তারা হেফাজতে নিয়েছে। এরা হল জম্মু কাশ্মীরের ডক্টর মুজাম্মিল শাকিল গনাই, ডক্টর আদিল আহমেদ রাথের ও মুফতি ইরফান আহমেদ ওয়াগে এবং উত্তরপ্রদেশের ডক্টর শাহিন সাইদ। পাঞ্জাবের লুধিয়ানায় পুলিশ অভিযানে ISI মদতপুষ্ট পাকিস্তান ভিত্তিক সন্ত্রাসবাদী একটি মডিউল ধ্বংস করা হয়েছে। জঙ্গিদের গতিবিধিতে নজরদারি চালানোর সময় পুলিশের ওপর তারা হামলা চালায়। আত্মরক্ষার জন্য পুলিশ পাল্টা গুলি চালালে তাতে দুই সন্দেহভাজন আহত হয়। লুধিয়ানার পুলিশ কমিশনার স্বপন শর্মা জানান, বিদেশি মদতপুষ্ট জঙ্গিরা রাজ্য জুড়ে সরকারি ভবন এবং অন্যান্য স্থানে গ্রেনেড হামলা চালানোর পরিকল্পনা করে। সন্দেহভাজনদের কাছ থেকে দুটি চীনে তৈরি হ্যান্ড গ্রেনেড, ৫টি পিস্তল এবং প্রায় ৫০ রাউন্ড গুলি উদ্ধার করা হয়েছে। Senior deputy election commissioner Gyanesh ভারতীর নেতৃত্বে নির্বাচন কমিশনের এক প্রতিনিধি দল পশ্চিমবঙ্গের মালদায় ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনী এসআইআর এর কাজকর্ম পর্যালোচনা করেন। জেলা প্রশাসনিক ভবনে আয়োজিত এক বৈঠকে পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল, জেলা শাসক প্রীতি গোয়েল সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা সেখানে উপস্থিত ছিলেন। সাংবাদিকদের কাছে শ্রী আগরওয়াল বলেন, পশ্চিমবঙ্গে এসআইআর এর কাজ সন্তোষজনকভাবে এগিয়ে চলেছে। এদিকে নির্বাচন কমিশনের সঙ্গে বিধানসভা ভোটের প্রস্তুতি শুরু করে দিয়েছে পশ্চিমবঙ্গ সরকারও। নির্বাচনী পরিকাঠামো এবং ইভিএম প্রস্তুতি নিয়ে আগামীকাল জেলা শাসকদের সঙ্গে গুরুত্বপূর্ণ এক বৈঠকে বসছেন মুখ্য সচিব মনোজ পন্ত। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনী এসআইআর প্রক্রিয়া স্থগিত রাখার আবেদন জানিয়ে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে চিঠি দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। ওই চিঠিতে মুখ্যমন্ত্রী অভিযোগ করেছেন, কোনো রকমের পরিকল্পনা ছাড়াই এই প্রক্রিয়া চালানো হচ্ছে, এর জন্য ন্যূনতম প্রস্তুতি নেওয়া হয়নি। এ কাজের জন্য বিএলওদের পর্যাপ্ত প্রশিক্ষণ এবং যথেষ্ট সময় না দেওয়ায় তাঁরাও সমস্যায় পড়েছেন। চলতি প্রক্রিয়া স্থগিত রাখার ব্যাপারে উপযুক্ত পদক্ষেপ গ্রহণের জন্য মুখ্য নির্বাচন কমিশনারের কাছে আবেদন জানিয়েছেন তিনি। মুখ্যমন্ত্রীর বক্তব্য, গোটা এসআইআর প্রক্রিয়াটি অপরিকল্পিতভাবে হচ্ছে। অন্যদিকে মুখ্যমন্ত্রী আতঙ্ক ও উৎকণ্ঠা থেকে এসআইআর প্রক্রিয়া স্থগিত করতে চাইছেন বলে বিজেপি দাবি করেছে। দলের প্রাক্তন রাজ্য সভাপতি কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার এক্স হ্যান্ডেলে অভিযোগ করেছেন, তৃণমূল কংগ্রেসের মদতে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা এতদিন রাজ্যের নানা জায়গায় বসবাস করছিল। এসআইআর চালু হওয়ায় তাদের মধ্যে দেশ ছাড়ার হিড়িক পড়ে গেছে। ভারতীয় সংবিধানের 200 ও 201 ধারার অধীনে আনা বিলে রাষ্ট্রপতি ও রাজ্যপালের অনুমোদনের বিষয়ে আদালত কোনো সময়সীমা বেঁধে দিতে পারে না বলে সুপ্রিম কোর্ট স্পষ্ট জানিয়েছে। প্রধান বিচারপতি বি আর গাভাইয়ের নেতৃত্বাধীন 5 বিচারপতির বেঞ্চ সর্বসম্মতিক্রমে জানিয়েছেন, রাজ্য বিধানসভায় পাশ হওয়া কোনো বিলে রাজ্যপাল সংবিধানের 200 ধারার অধীনে অনুমোদন দিতে দেরি করলে তা হবে যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার পরিপন্থী। কোনো বিলে রাষ্ট্রপতি ও রাজ্যপালের অনুমোদন প্রদানে সময়সীমা নির্ধারণ সংক্রান্ত প্রেসিডেন্সিয়াল রেফারেন্সের বিষয়ে এই রায়। এদিকে সুপ্রিম কোর্টের এই রায়কে স্বাগত জানিয়েছেন পশ্চিমবঙ্গের রাজ্যপাল সিভি আনন্দ বোস। এই রায়কে দৃষ্টান্তস্বরূপ ব্যাখ্যা করে তিনি বলেন, রাজ্যপাল যে রাবার স্ট্যাম্প নন তা সর্বোচ্চ আদালত প্রমাণ করে দিয়েছে।
Landmark judgment by the Honorable Supreme Court of India has cleared the air regarding the jurisdiction of the governor. The court has unequivocally declared that governor is not a rubber stamp. The court has decided that no timeline can be set for the governor in exercising his authority in respect of giving assent to the files, to the bills. It is particularly of happiness to the West Bengal Raj Bhavan that a practice that started here 3 years back.
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 30শে নভেম্বর রবিবার আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তাঁর চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মাসিক এই বেতার অনুষ্ঠানের 128তম পর্ব। বেলা 11টা থেকে আকাশবাণী এবং দূরদর্শনের সবকটি প্রচার তরঙ্গ এবং আকাশবাণীর News on AIR website, mobile app, প্রধানমন্ত্রীর দপ্তর, তথ্য সম্প্রচার মন্ত্রকের ওয়েবসাইট ও ইউটিউব চ্যানেলে অনুষ্ঠানটি শোনা যাবে। হিন্দিতে এই অনুষ্ঠান সম্প্রচারিত হওয়ার পরেই আঞ্চলিক ভাষায় এর তর্জমা শোনানো হবে। নিঃশুল্ক নম্বর 1800117800-তে মেসেজ করে কিংবা মাইগভ অথবা নমো অ্যাপে এ বিষয়ে মতামত জানানো যাবে। এ খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী থেকে। জেডিইউ নেতা নীতিশ কুমার দশমবারের জন্য বিহারের মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন। পাটনার ঐতিহাসিক গান্ধী ময়দানে গতকাল তাকে শপথ বাক্য পাঠ করান রাজ্যপাল আরিফ মোহাম্মদ খান। একই সঙ্গে মোট 27 জন মন্ত্রীও শপথ নিয়েছেন। বিজেপি নেতা সম্রাট চৌধুরী, বিজয় কুমার সিনহা, মঙ্গল পাণ্ডে, নীতিন নবীন এবং রামকৃপাল যাদব নীতিশ কুমারের মন্ত্রিসভায় সদস্য হিসেবে শপথ গ্রহণ করেছেন। পাশাপাশি জেডিইউ এর শ্রবণ কুমার, বিজেন্দ্র যাদব, জামা খান এবং অশোক চৌধুরীও শপথ গ্রহণ করেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, জেপি নাড্ডা, বিজেপি শাসিত রাজ্যের মুখ্যমন্ত্রীরা ওই শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নেওয়ায় নীতিশ কুমারকে অভিনন্দন জানিয়েছেন। তিনি উপমুখ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণের জন্য সম্রাট চৌধুরী এবং বিজয় কুমার সিনহাকেও অভিনন্দন জানিয়েছেন। এনফোর্সমেন্ট নির্দেশালয় ইডি বেআইনি অর্থ পাচার মামলায় ব্যবসায়ী রবার্ট ভাদ্রের বিরুদ্ধে চার্জশিট দাখিল করেছে। তার বিরুদ্ধে ব্রিটেনের অস্ত্র কারবারি সঞ্জয় ভান্ডারীর সঙ্গে যোগাযোগের অভিযোগ রয়েছে। এটি রবার্ট ভাদ্রার বিরুদ্ধে বেআইনি অর্থ পাচারের দ্বিতীয় চার্জশিট। 56তম আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব আইএফএফআই গোয়ায় শুরু হয়েছে। চলবে এ মাসের 28 তারিখ পর্যন্ত। ভারতসহ বিশ্বের বিভিন্ন দেশের চলচ্চিত্র নির্মাতা, শিল্পী এবং চলচ্চিত্র প্রেমীরা এশিয়ার অন্যতম প্রাচীন এই চলচ্চিত্র উৎসবে সমবেত হয়েছেন। এবারের উৎসবে 81টি দেশের 240টি চলচ্চিত্র প্রদর্শিত হবে। আইএফএফআই বিশ্বব্যাপী সিনেমা, সাংস্কৃতিক বিনিময় এবং নতুন প্রতিভার জন্য একটি গুরুত্বপূর্ণ মঞ্চ হিসেবে কাজ করছে। উদ্বোধনী অনুষ্ঠানে তথ্য সম্প্রচার প্রতিমন্ত্রী ডক্টর এল মুরুগান, গোয়ার মুখ্যমন্ত্রী প্রমোদ সাওয়ান্ত, তথ্য সম্প্রচার সচিব সঞ্জয় জাজু, উৎসব পরিচালক শেখর কাপুর, অভিনেতা নন্দমুরি বালাকৃষ্ণ, অনুপম খের, মনোজ যোশী ও শ্রীলীলা এবং চলচ্চিত্র নির্মাতা রাকেশ ওম প্রকাশ মেহরা উপস্থিত ছিলেন।
বাংলাদেশের আওয়ামী লীগ অভিযোগ করেছে, সেদেশের মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের 14 মাসের সময়কালে 4177টি খুনের ঘটনা ঘটেছে। দেশের বিভিন্ন অঞ্চলে জলাশয়ে, নদী, রাস্তার পাশে মানুষকে হত্যা করে দেহ ফেলে রেখে চলে যাচ্ছে দুষ্কৃতীরা বলে তাদের অভিযোগ। ঢাকা শহরেই 456টি এ ধরনের ঘটনা ঘটেছে। অনেক মৃত্যুর তথ্য সরকারি স্তরে রেকর্ডও করা হচ্ছে না। অস্ট্রেলিয়া ও ইংল্যান্ডের মধ্যে 5 ম্যাচের অ্যাশেজ টেস্ট সিরিজ আজ পার্থে শুরু হচ্ছে। খেলা শুরু হবে ভারতীয় সময় সকাল 7:50-এ। শেষে বিশেষ বিশেষ খবর আরও একবার। প্রধানমন্ত্রী আজ G20 শীর্ষ সম্মেলনে অংশগ্রহণের জন্য দক্ষিণ আফ্রিকার জোহানেসবার্গে যাবেন। দিল্লির লালকেল্লা এলাকায় বিস্ফোরণের ঘটনায় এনআইএ আরও 4 জনকে গ্রেপ্তার করেছে। খবর শেষ হলো। এরপর খবর শুনতে পাবেন সকাল 7:25।